পাবনার ঈশ্বরদীতে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ঐতিহ্যবাহী মিরকামারী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ফাইনাল খেলায় অংশ নেয় হাফিজুল মহলদার স্মৃতি সংঘ ও মিরকামারী ইয়াং স্টার। দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই খেলায় মিরকামারী ইয়াং স্টার 2-0 গোলে হাফিজুল মহলদার স্মৃতি সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়নের ট্রফি ঘরে তোলে। গোল দুটি আসে দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তে, যা মাঠে উপস্থিত দর্শকদের উন্মাদনায় ভরিয়ে তোলে। খেলা চলাকালীন মাঠ জুড়ে ছিল দর্শকদের উচ্ছ্বাস, ঢাকঢোলের শব্দে মুখরিত ছিল পুরো এলাকা। দর্শকদের উৎসাহ আর করতালিতে পুরো মাঠ যেন উৎসবে পরিণত হয়। মিরকামারী দিশারি সেবা সংঘ কর্তৃক আয়োজিত এ টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে খেলার শুভ উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সলিমপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ও ইউনিয়ন সদস্য ওহিদুজ্জামান ওহিদুল মেম্বার এবং সার্বিক সহযোগিতায় ছিলেন সলিমপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সদস্য সচিব রাসেল মাহমুদ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জিয়াউল হক সন্টু সর্দার, সলিমপুর ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রহমত আলী মণ্ডল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফুল ইসলাম শরীফ, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তানভীর হাসান সুমন, উপজেলা ছাত্রদলের প্রস্তাবিত সভাপতি ইঞ্জিনিয়ার হাসিবুর রহমান ইমন, মিলন মাহমুদ, রাজু সর্দার, শাহাদত হোসেন, মোস্তাফিজুর রহমান, জুবায়ের আনসারুল, আব্দুর রাজ্জাক, ফারুক, নজরুল সহ আরও অনেকে। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন। আয়োজকরা জানান, যুব সমাজকে মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে রেখে খেলাধুলায় সম্পৃক্ত করতেই এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে।
আমরা মিরকামারী দিশারি সেবা সংঘ কর্তৃক এই খেলার আয়োজন করা হয়েছে। এটা আমরা যুব সমাজকে বর্তমানে প্রেক্ষাপটে দীর্ঘদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে খেলাধুলা নেই বললেই চলে। সেখান থেকে উত্তোলনের পর আমরা মিরকামারীর এই ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠ প্রাঙ্গণে একটি খেলার আয়োজন করি। সুন্দর খেলা পরিবেশন করার জন্য আমরা বিভিন্ন কর্নার থেকে 16টি দল অংশগ্রহণ করেছিল। মূলত উদ্দেশ্য আমাদের একটাই, সেটা হলো যে যুব সমাজকে মোবাইলে আসক্ত, মাদকাসক্ত বা বিভিন্ন ক্ষতিকর যেগুলো নেশাজাতীয় দ্রব্য রয়েছে সেখান থেকে ফেরায়ে মাঠমুখী করে আগামী ছাত্র সমাজকে খেলার মাধ্যমে যে শারীরিক যে ফিটনেস, পাশাপাশি ভদ্রতা, শালীনতা, যে শিক্ষা আমরা খেলার মাধ্যমে পেয়ে থাকি সেটা যেন বাস্তবায়িত হয়, জনগণের কল্যাণের জন্য আমরা সর্বদা কাজ করতে পারি। ইনশাল্লাহ আমরা মিরকামারী দিশারি সেবা সংঘের পক্ষ থেকে এই মিরকামারী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে প্রতি বছর আমাদের অবশ্যই টুর্নামেন্ট থাকবে, পাশাপাশি একাধিক টুর্নামেন্ট করারও আমাদের ইচ্ছা রয়েছে।
আসলে এই ধরনের আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ এবং যারা আমাদের শিশু সুলভ ছোট কচিকাঁচা, এরাও সব বড় হবে আগামী দিন যেন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে, এবং এই জন্য আমরা সবাই এখানে সমবেত হয়েছি। এই যে সে মোবাইল, কম্পিউটার, পাবজি এগুলা থেকে যেন তারা দূরে থাকতে পারে।
আমরা ঈশ্বরদী উপজেলা ছাত্রদল আমরা চেষ্টা করতেছি, আমরা ঈশ্বরদীর প্রত্যেকটা স্তরে আমরা খেলাধুলাকে বিস্তার করার চেষ্টা করতেছি। কেননা আপনারা লক্ষ্য করবেন, আপনারা সবাই অবগত আছেন, বর্তমানে দেখা যায় তরুণ সমাজ 70% মাদকে আসক্ত। আমরা এই মাদক থেকে মাদক মুক্ত করার জন্য ঈশ্বরদী উপজেলা ছাত্রদল আমরা সর্বোপরি চেষ্টা করতেছি প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা ইউনিয়নে এরকম আমরা খেলাধুলা উপহার দেওয়ার চেষ্টা করতেছি। কেননা খেলাধুলার মধ্যে থাকলে আমরা বিশ্বাস রাখি আমাদের মন, স্বাস্থ্য সবকিছু উৎফুল্ল থাকে এবং মাদক থেকে দূরে রাখার প্রধান মূল হাতিয়ারই হচ্ছে খেলাধুলা।